বৈশ্বিক ছাত্র আন্দোলনে এখানে যারা যারা আজকে এখানে যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের গত একটা দীর্ঘ দেড় করে বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তাদের হচ্ছে অবদান রয়েছে তাদের ত্যাগ রয়েছে তারা দীর্ঘ সময় ধরে তারা একটা রেজিস্ট্যান্স দেখিয়েছে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবাই তাদের কন্ট্রিবিউশনের জায়গা থেকে সবাই একসাথে এসেছিল বলেই আমরা সামগ্রিকভাবে বৈশ্বিক ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা ফেসিস্ট এবং পুলিশ শাখা আমরা স্থায়ীভাবে বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি এবং এই স্থায়ীভাবে উৎখাত করার পরে আমরা একটি আমাদের প্রত্যাশিত বাংলাদেশের যে যাত্রাটি সেই শুরু শুরু হয়েছে কিন্তু এই হওয়ার পর থেকে আমরা দেখছি যে যে আমাদের বাংলাদেশ থেকে যে ফেসিবাদটি উৎখাত হয়েছে তাদের নানাবিধ ষড়যন্ত্র তারা বিদেশে বসেও বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন ফর্মেটে তারা আবার ফিরে আসতে যাচ্ছে এখন আমরা আমাদের জায়গা থেকে আজকে আলোচনার মধ্য দিয়ে আমরা কিছু বিষয়ে সিদ্ধান্তে পৌঁছেছি এই সিদ্ধান্ত হচ্ছে বেসিক কিছু প্রিন্সিপালসে আমরা আমাদের জায়গায় পলিসিগত জায়গায় রাজনৈতিকভাবে এটা রাজনৈতিক সৌন্দর্য গণতান্ত্রিক সৌন্দর্য সেখানে বিভিন্ন বিষয়ে দ্বিমত থাকবে কিন্তু বেসিক প্রিন্সিপালসে আমরা একমত থাকবে সেটার মধ্যে হচ্ছে যে জিরো টলারেন্স টু আওয়ামী লীগ আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো ছিল পাঁচ আগস্টের পূর্বে সেই প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে জিরো টলারেন্স ছাত্র সংগঠনগুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে অর্থাৎ কোনো ফরমেটেই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া হবে না কোন ফর্মেই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে না তারা যত চেষ্টাই করুক না কেন এবং সেটি এক্সটেনশনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আন্দোলনগুলো বিভিন্ন সময় এখন দানা বাঁধছে আন্দোলনের একটা উপলক্ষ তৈরি হয়েছে যে প্রত্যেক দাবি নিয়ে রাস্তায় এসে এটা মৌসুম চলছে সেই মৌসুমে আমরা দেখছি যে আওয়ামী ফেসিবাদি যে শক্তিগুলো রয়েছে তাদের ব্যাপক ফাইন্যান্সিং রয়েছে এবং গত ষোলো বছরের দুঃশাসনে গত ষোলো বছরের দুঃশাসনে আওয়ামী লীগ আমরা দেখেছি যে বাংলাদেশের অর্থনৈতিকে নাজুক একটি পরিস্থিতিতে তৈরি করে তারা নিজেদের পকেট ভারী করেছে এবং দেশটাকে আমরা দেখেছি ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে এবং অফশোরিংয়ের মাধ্যমে প্রচুর পরিমাণ একটা দুই লক্ষ কোটি টাকারও বেশি পাচার করেছে এবং আমরা দেখেছি যে জাস্ট একটা এমপির যে বিদেশে তিনশো ষাটটার মতো বাড়ি ছিল তো সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি নীতিগতভাবে যে গত তিনটা ইলেকশনে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে কারণ তাদেরকে যত আমরা যদি ফিনান্সিয়ালি ক্রিপেল না করা যায় আইনগতভাবে তাহলে যে বিদেশে বসে তাদের যে ষড়যন্ত্রগুলো তারা করছে বাংলাদেশকে আবার পিছিয়ে নিয়ে আসার জন্য সেই ষড়যন্ত্রগুলো অব্যাহত থাকবে সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে আমরা আজকে নিচ্ছি কালকে নিচ্ছি পদক্ষেপ নিচ্ছি এই ধরনের বিষয় না আমাদেরকে সুস্পষ্ট এবং দৃশ্যমান দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে যেটির মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে দ্বিতীয়ত যে বিষয়টি সেটি আজকে আমরা নীতিগতভাবে একটি সিদ্ধান্তে পৌঁছেছি সেটি হচ্ছে যে গত আমরা এই যে একটি সরকার নতুন এসেছে কিন্তু এই সরকারটি কিন্তু আওয়ামী প্রশাসনিক কাঠামোর মধ্যে সে এসেছে আমরা দেখেছি যে গণহারে রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে সরকারের বিভিন্ন প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত পৌঁছাতে হবে যে তারা এই অন্তর্বর্তী এই যে আওয়ামী লীগের ল্যাসপন্সার দিয়ে পরবর্তী যে প্রশাসন এই ফেসিবাদকে দৃষ্টিপুষ্ট করেছে যে প্রশাসন দিয়ে এই ফেসিবাদ এই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে তারা যদি ভেবে থাকে এই একই আওয়ামী প্রশাসন দিয়েই তারা একটি পরিশুদ্ধ বাংলাদেশ গঠন করবে তাহলে এটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের রং মুভ সুতরাং এই বাংলাদেশ নিয়ে মানুষ যে স্বপ্নটি দেখছে সেই স্বপ্নটিকে বাস্তবায়ন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই প্রশাসন থেকে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে বাদ দিয়ে আবার এই প্রশাসনিক কাঠামো পরিশুদ্ধ করতে হবে নচেত এই ধরনের যে এই প্রশাসনিক জটিলতা এবং সরকারের যে সংস্কারিক সংস্কার কার্যক্রমের জটিলতা সেগুলো অব্যাহত থাকবে এবং সেগুলো আমাদের তরুণ প্রজন্ম তথা রাজনৈতিক সচেতন মানুষকে আশাহত করবে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমরা দেখছি যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক যুক্ত হচ্ছে সেইখানে আজকেও আপনারা দেখেছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজে একজন শিক্ষার্থীকে এমন কেউ পিটাচ্ছে যে যাকে কোনোভাবেই ছাত্র মনে হয় না অর্থাৎ ছাত্র পরিচয়ে প্রত্যেকটি আন্দোলনে আমরা ইতিমধ্যে বিভিন্ন আপনার মিডিয়াতে এসেছে যেই যেই যে অটো রিক্সা চালকদের আন্দোলনে আমরা ছাত্রলীগের ইনভলভ ইনভলভমেন্ট দেখেছি যুবলীগের ইনভলভমেন্ট দেখেছি তারা একটি উপলক্ষ খুঁজে একটি উপলক্ষ খোঁজার মধ্য দিয়ে আমাদের মধ্যে কলহ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা পায়তারা করতে চায় সেই জায়গা থেকে বাংলাদেশের সকল ছাত্র সমাজ পাঁচই আগস্টের পূর্বে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম ঠিক একভাবে ঐক্যবদ্ধ হওয়ার জন্য একতার বার্তা নিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল রাজনৈতিক ক্যাম্পাস কেন্দ্রিক এবং সকল রাজনৈতিক যেই দল রয়েছে ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি আগামী এক সপ্তাহ আমরা জাতীয় জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করছি আমরা এই জাতীয় ছাত্র সংহতি এই সপ্তাহে আমরা যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল ছাত্র সংগঠনগুলো ছিল তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবে এবং সেই প্রতিষ্ঠানে তারা এই ওই একতা এবং সংহতির যে বার্তাটি সেটি পৌঁছে দিবে এবং আওয়ামী পুনর্বাসন ছাত্রলীগ পুনর্বাসন বা আওয়ামী ফেসিবাদ শক্তির পুনর্বাসনের জন্য আমাদের যে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই সেই বার্তাটি পৌঁছানোর জন্য আগামী এক সপ্তাহে এবং প্রাতিষ্ঠানিক মেলুবন্ধন আমাদের সুদৃঢ় করার জন্য আমাদের এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে আজকে এই আমাদের তাৎক্ষণিক আলোচনায় যে ছাত্র সংগঠনগুলো ফেসিবাদ বিরোধী ছাত্র সংগঠনগুলো উপস্থিত হতে পারেননি আপনারাও একই ধরনের কর্মসূচি আপনারা পালন করে করবেন বলে আমরা আশা রাখছি এবং আমরা এই আজকের এটি একটি গুরুত্বপূর্ণ মিটিং এই মিটিংয়ে আরও কিছু সিদ্ধান্ত রয়েছে আমাদের এটি শেষ আলোচনা নয় আমাদের আলোচনা অব্যাহত থাকবে কারণ ফেসিবাদের যে শক্তিটি সেই শক্তিটির যে মূল এই মূলটিকে আমাদের সমল উৎপাদন করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই সেই ঐক্যবদ্ধতার যেই আলোচনাটি সেই আলোচনাটা অব্যাহত থাকবে সেই অব্যাহতার জায়গা থেকে আমাদের পরবর্তী মিটিংয়ে যে বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত হবে সেই বিষয়টি হচ্ছে পরবর্তীতে যেই আমাদের ছাত্র রাজনৈতিক কাঠামো বা রাজনীতির কাঠামো সেই কাঠামো নিয়ে আমাদের আলোচনা হবে দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনে আমাদের এই যে তরুণ প্রজন্ম এই ছাত্র সংগঠনগুলি কীভাবে অবদান রাখতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আমাদের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিব তৃতীয়ত যে বিষয়টি আমাদের ছাত্র কাউন্সিল এই প্রস্তাবনাটি বিভিন্ন জায়গা থেকে এসছে ছাত্র কাউন্সিল অর্থাৎ ঐক্যবদ্ধ হওয়ার যে ফরমেটটি ছাত্র কাউন্সিলের প্রস্তাবনা এসছে সেটির ফরমেট কিভাবে হতে পারে বা এটির প্রোস অ্যান্ড কনস নিয়ে আমরা আগামী যেই ডিসকাশনটি যেটি হবে সেটিতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে এবং এবং আমরা আজকে একটি বিষয় আমরা এখানে একমতে পৌঁছেছি বা এখানে একমতে এগুলি নিয়ে পলিসি ডিসকাশন পরে সপ্তাহ হবে তবে এই বিষয়টি হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বা ছাত্র সংসদে ছাত্র প্রতিনিধিত্বের যে জায়গাটি অর্থাৎ যে প্রয়োজনীয়তাটি এই প্রয়োজনীয়তাটি আমরা এই ছাত্র সংগঠন যারা ছিল ফেসিবাদ বিরোধী যে ছাত্র সংগঠনগুলো তাদের মধ্যে এই প্রয়োজনীয়তা উপলব্ধি হচ্ছে এখন সেটির ফরম্যাট কেমন হবে কিভাবে সেই প্রক্রিয়াটি আগানো যাবে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আলোচনায় আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো এখন সার্বিকভাবে আমরা আহ্বান জানাবো যে আমাদের স্কুল কলেজের যে ভাইয়েরা রয়েছেন আপনাদের কাছে আমরা আহ্বান জানাবো দেখেন এই দেশটা আমাদের আমরা একটা দীর্ঘ লড়াই সংগ্রামের এখানে যারা যারা এখানে বসে আছেন প্রত্যেকেই আমরা এখানে প্রত্যেকটা মানুষ দীর্ঘ সংগ্রামের পরে আজকে আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের শুরুটা করতে পেরেছি মাত্র আপনাদের ভুলে গেলে চলবে না আমাদের যে একতার একটি শক্তি এই শক্তি কিন্তু হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের আপনারা ছাত্ররা আপনারা হচ্ছেন আমাদের শক্তি এই শক্তির জায়গা থেকে আপনাদেরকে বিভিন্নভাবে বিভাজনের চেষ্টা করা হবে আপনাদেরকে নিয়ে বিভিন্নভাবে ব্যাড পলিটিক্স করার চেষ্টা করা হবে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে তাদের যে ষড়যন্ত্র বিদেশে বসে কোটি কোটি টাকা এখানে ফান্ডিং করা হচ্ছে যে আপনারা আমার যে সম্প্রীতিটি রয়েছে যে এই এই সম্প্রীতিটিকে নষ্ট করার জন্য আপনাদের কাছে আহ্বান জানাবো যে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ বিনষ্ট হয় অথবা আমাদের জাতীয় সম্পদ নষ্ট হয় আমাদের যে জাতীয় ঐক্যটি আমাদের হচ্ছে ইতিমধ্যেই আমাদের নির্মিত হয়েছে সে ঐক্যটি বিনষ্ট হয় অথবা আমাদের ফেসিবাদ যে শক্তিগুলো সেই শক্তিগুলো আবার কোনো ফর্মেটে আবার পুনর্বাসিত হতে পারে সেই সুযোগটি আমরা কোনো শিক্ষার্থী স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আমরা কোনোভাবেই আমরা করে দিতে পারি না সেই জায়গা থেকে আমরা ভ্রাতৃত্বের জায়গা থেকে আমাদের যে স্কুল কলেজের যেই ছোট ভাইরা রয়েছে আমাদের ভ্রাতৃত্বের জায়গা থেকে আপনাদের প্রতি আহ্বান থাকবে আমরা একসাথে আমাদের পরবর্তী বাংলাদেশটা করতে হবে আপনারা বুক চিতিয়ে দিয়েছেন বুলেটের সামনে আপনারা যে আমাদের তরুণ প্রজন্মেরাই হচ্ছে আপনারা বুলেটকে ভয় পাননি আপনারা ওই পুলিশ বলেছেন একটা বুলেট দিয়ে মারি আবার আরেকটা উঠে দাঁড়ায় আপনাদের মধ্যে এই তারুণ্যের শক্তি রয়েছে এই তারুণ্যের শক্তিটাকে আমরা পরবর্তী ইতিবাচক বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা হচ্ছে প্রয়োগ করব এবং আমরা একটু সুখী সমৃদ্ধ আমাদের যেই এই যে দুই হাজারের বেশি শহীদ হয়েছে এবং এই যে বিশ হাজারের বেশি আহত হয়েছে যারা এখন হসপিটালে কাতরাচ্ছে তাদের যে দায়িত্ব তাদের যে দায়ভার এই দায়ভারের জায়গা থেকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে দেখেন এটা যুগপথ আমরা সমন্বিতভাবে কর্মসূচিটি ঘোষণা দিয়েছি প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী আমি আবারও বলছি ফেসিবাদ বিরোধী যেই যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা তাদের জায়গা থেকে অথবা আমরা একসাথে অর্থাৎ এই কর্মসূচিটি আমরা আমাদের মতো করে স্বতঃস্ফূর্ত আমরা হচ্ছে পালন করব। এটার কোনো বাধ্যবাধকতা নেই এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের এই যে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহের একটি সোশ্যাল মিডিয়া একটা ক্যাম্পেইনে চলবে আমাদের ইতিমধ্যে আমান ভাই একটা কথা বলেছেন কিছুক্ষণ আগে যে এই বিষয়টি হচ্ছে যে সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেও যদি প্রিভিয়াস প্রিভিয়াসের সময় ফেসিবাদ গভর্নমেন্টের সময় কোনো কর্মসূচি দেওয়া হতো সাইন ল্যাঙ্গুয়েজ যে আগামীকালে এমন জায়গায় কর্মসূচি আছে সেটাও ইন্টেলিজেন্স উইংগুলো হচ্ছে বুঝে যেত এবং হচ্ছে যে পরিমাণ নিপীড়ন গ্রেফতারের যেই আমরা হচ্ছে মহাযজ্ঞ দেখেছি যে ফেসিবাদ যে যেই শক্তিটা ছিল শক্তিটার কাছে কিন্তু আজকে আমরা দেখেছি দুই দিন আগে দুই দিন আগে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা হচ্ছে একটা কলেজ আরেকটা কলেজে আক্রমণ করবে দুই দিন আগে ঘোষণা দেওয়ার পরেও আমাদের যেই শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নির্লিপ্ততা এই নির্লিপ্ততাকে আমরা প্রশ্নবিদ্ধ করি এবং আমরা মনে করি এটা হচ্ছে টোটাল ফেইলিওর ইন্টেলিজেন্স উইংয়ের এই অন্তর্বর্তীকালীন সরকারের ইন্টেলিজেন্স উইংয়ের হচ্ছে টোটাল ফেইলিওর সেজন্যই কিন্তু আমরা প্রশাসনিক কাঠামো ঢেলে সাজানোর জন্য আমরা হচ্ছে আজকে সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে এই প্রবলেমগুলি নিয়ে ডিসকাস করেছি যে কেন এই ফেইলিওরটা হয়েছে এবং সেইটা পুনরুদ্ধারের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যাবে সেটির জন্য হচ্ছে কিন্তু আমরা প্রশাসনিক কাঠামো ঢেলে সাজানোর জন্য আমরা হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি ভাই আমাদের এখানে বিরোধী আন্দোলনে যারা হচ্ছে ভূমিকা পালন করেছে নেতৃত্ব দিয়েছে সামনে থেকে যাদের অবদান রয়েছে আমরা এখানে যারা রয়েছে আপনারা তাদের কাছে প্রশ্ন আপনারা করতে পারেন আজকে মিটিংয়ে বা বিভিন্ন বিষয় নিয়ে দেখেন কমিউনিটি অ্যাওয়ারনেস আমাদের হচ্ছে এই বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ পাঁচই অগাস্টের পরে আপনি দেখাতে পারবেন না কোন একটা আমাদের সংখ্যালঘু বা মাইনরিটি এই শব্দগুলো আমরা ব্যবহার করতে আমরাও বিব্রত বোধ করি তার আমাদের ভাই আপনারা দেখেছেন যে মাদ্রাসা শিক্ষার্থীরা মন্দিরগুলোকে পাহারা দেয়া দিয়েছে আমরা কমিটি মানে সামাজিক কমিটির মধ্য দিয়ে দেখেছি যে সংখ্যালঘুদের যেন কোনো ধরনের আক্রমণ না হয় সেই ব্যবস্থাটি কিন্তু করা হয়েছে আমাদের যে সাম্প্রদায়িক যে বিভিন্ন উৎসবগুলো হয় সে উৎসবগুলো দেখা গিয়েছে নির্বিঘ্নে পালন করা হয়েছে কিন্তু আমরা বারবার বলছি বিশ্ব মিডিয়াতে আমাদের বই যেই বাংলাদেশের যে আওয়ামী লীগ এখন বিদেশে পালিয়ে আছে একটা পালানো সরকার যারা পালিয়ে গিয়েছে তারা বারবার বলে পালানোর পথ পাবে না তাদের মধ্যে নির্লজ্জ সরকার নির্লজ্জ লেসপেন্সার নির্লজ্জ নেতাকর্মী পৃথিবীর ইতিহাসে এরা নাচি পার্টি থেকেও খারাপ থেকে ওরা নির্লজ্জ যে নিজেরা পালিয়ে ভারতে বসে ওরা ভারতে বসে হুঙ্কার দেয় পালানোর জায়গা পাবে না একটা মানুষের সেলফ স্টিম কত নিচু হতে পারে এটি তার প্রমাণ তারা বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রের জায়গা থেকে আমাদের যেই আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি রয়েছে এই সম্প্রীতিটিকে নষ্ট করার চেষ্টা করছে সেই জায়গা থেকে কমিউনিটি অ্যাওয়ারনেসের জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের যে সংখ্যালঘু যেই ভাইয়েরা রয়েছেন তাদের কাছেও আমরা পৌঁছাবো এই বার্তাটি দিব যে একটি ধারণা তৈরি করা হয়েছে এটি আওয়ামী লীগের ধারণা যে শুধুমাত্র আওয়ামী লীগই সংখ্যালঘুদের প্রোটেক্ট করবে কিন্তু সবচেয়ে যদি দেখেন ইতিহাসে আওয়ামী লীগই হচ্ছে সংখ্যালঘুদের অধিকার সবচেয়ে বেশি হরণ করেছে তাদের জমি সবচেয়ে বেশি লুণ্ঠন করেছে স্ক্রিপ্টেড আয়োজন করে তাদের মন্দির হয়েছে এবং সবসময় ডিভাইড অ্যান্ড রুল পলিসি ক্রিয়েট করার জন্য কোনো একটা প্রোগ্রামের আগে তাদের মন্দিরগুলোতে আক্রমণ করা হয়েছে সেখানে দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে বিতর্কিত করার জন্য কিন্তু ভুলে গেলে চলবে না এই দাড়ি টুপিওয়ালা ভাইয়েরাই কিন্তু যে পাঁচই অগস্টের পরবর্তীতে সপ্তাহের পর সপ্তাহে রাত জেগে আমাদের সংখ্যালঘু ভাইদের হচ্ছে ধর্মীয় উপাসনা এগুলোকে পাহারা দিবে আমাদের কমিউনিটি অ্যাওয়ারনেস যে বার্তাটি ছাত্র সংগঠনগুলো তারাও তাদের জায়গা থেকে অব্যাহত রাখবে